সেই দিনটা ছিল আমার ছেলের জন্মদিনের দিন। তো আমরা সন্ধ্যাবেলায় ছোট্ট একটা কেক নিয়ে এসে ছেলেকে দিয়ে কেকটা কাটিয়ে আমরা সবাই মিলে একটুখানি আনন্দ করেছিলাম। পাড়ার সমস্ত বাচ্চারা এসেছিলো, কিছু কিছু আত্মীয় এসেছিলো, আমরা ভালোই মজা করেছিলাম। সন্ধ্যাবেলাটা এমন একটা সুন্দর মুহূর্ত উপভোগ করার পর আমরা চলে গেছিলাম সেইখানে যেখানে আমাদের যাওয়ার কথা ছিল। আমাদের বাড়ির পাশেই কালী পুজোর নিমন্ত্রণ ছিল, তো ঠাকুর আনতে আমরা চলে গেছিলাম। তো দেখো আমরা ভীষণ আনন্দ করছিলাম সেই দিনটা। এই ভিডিওটা সঙ্গে সঙ্গে ছাড়তে পারিনি, একটু দেরি করেই ছাড়া হলো, কারণ এডিট করা হয়েছিল না। তো যাই হোক, আমি এডিট খুব একটা ভালো পারিও না, মোটামুটি যেটুকু পারি সেটুকুই আমি করি। তো ঠাকুর আনতে যাওয়া মানেই অনেক নাচ গান, তো আমরাও ভালোই নাচানাচি করলাম। আর আমি একটু নাচুনি পাখি বলে সবাই আমাকে ভাড়া করে নিয়ে যাওয়ার মতনই করে, আমি না গেলে হবে না এমন একটা জোর করে আমাকে খুবই নিয়ে যাওয়ার জন্য। তো সারাদিন অনেক খাটাখাটনির পরে তবুও আমাকে যেতে হলো, যেহেতু এত জোর করছিল পাশের বাড়ির দিদিটা, তাই না গিয়ে আর হলো না। তো আমরা গিয়ে সেখানে ভালো আনন্দ করলাম, অনেকটাই দূর আর লোকজন মোটামুটি ভালোই হয়েছিল। দেখো একটু নাচা বন্ধ করেছে বলে দিদিটা বকছে। সব জায়গাতে গান নিয়ে তো ছাড়া যায় না, আমি তো সেগুলো সব কিছু জানিও না, তাই আমি গানটা ছাড়তে পারিনি। আমি একটা মিউজিকের সঙ্গে এটা ছেড়ে দিয়েছি। গানটা ছাড়তে পারলে আরও ভীষণই মজা হতো, খুবই সুন্দর লাগতো তাহলে তোমাদের দেখতে। সবাই কিন্তু সব কিছু পছন্দ করে না, যেমন আমি নাচানাচি করতে ভালোবাসি, একটু আনন্দপ্রিয়, হই হুল্লোড় করতে ভালোবাসি জীবনে, কিন্তু অনেকেই কিন্তু পছন্দ করে না। কিন্তু তোমরা প্লিজ রাগ করো না, কারণ আমি এমনই। আমি জীবনটাকে অনেক আনন্দ নিয়ে বাঁচতে চাই, সবাইকে নিয়ে আনন্দ হই হুল্লোড় করে একেবারে। জীবনে আনন্দ হই হুল্লোড় ছাড়া আর কিছুই নেই। তো আমরা ঠাকুর নিয়ে বাড়ি চলে এলাম নাচতে নাচতে, তো মানে পাশের বাড়ি আর কি। তো দেখো কত সুন্দর করে সাজিয়েছে পুজো বাড়িটা, দারুণ সুন্দর সাজিয়েছে। আসলে এই সাজসজ্জাটা কিন্তু আমারই মামার ছেলে, ওরই ডেকোরেশন করা। তো দেখো কত সুন্দর করে সাজিয়েছে, আর মায়ের পিছনটা জাস্ট অপূর্ব লাগছে, এত সুন্দর সাজসজ্জা আর এত সুন্দর করে ফুটিয়ে তুলেছে জায়গাটা। তো যাই হোক, আমরা মাকে প্রণাম করে খাবার টেবিলে চলে গেলাম। আমরা খাবার টেবিলে বসে পড়েছি। তো দেখো কি কি দিচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। কালী পুজোতে করেছে ওরা খিচুড়ি আর তার সঙ্গে সমস্ত রকম সবজি দিয়ে একটা পাঁচমিশালি ঘন্ট। তা আজকে ছোট্ট ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে পরের ভিডিওতে।